আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয়, পদের নাম অফিস সহায়ক। নতুন আরেকটি বিগত প্রশ্নের সমাধান নিয়ে হাজির হলাম। যারা অফিস সহায়ক পদে পরীক্ষা দিবেন এই প্রশ্নের সমাধানটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সময় ছিল 60 মিনিট, পূর্ণমান 40। প্রথম যে প্রশ্ন বাংলা থেকে এসেছে, এক কথায় প্রকাশ করুন। যে নারীর সম্প্রতি বিয়ে হয়েছে, সঠিক উত্তর হচ্ছে নবড়া। প্রবেশ করার ইচ্ছা, এর সঠিক উত্তর হচ্ছে বিবিখা। বরণ করার যোগ্য, এর সঠিক উত্তর হচ্ছে বরণীয় বা বরেণ্য। যারা অফিস সহায়ক পদে পরীক্ষা দিবেন যে কোনো জেলা, বাংলাদেশের সকল জেলার জন্য 90 থেকে 100% সরাসরি কমন উপযোগী 2024-এর ডিসেম্বরে আপডেট। বিগত পরীক্ষার প্রশ্নের সমন্বয় তৈরি 50 সেট প্লাস সমাধানসহ আপডেট প্রশ্ন short suggestion এবং 100% কমন উপযোগী অঙ্কের হ্যান্ড নোট। যে অঙ্কগুলো থাকবে সরাসরি ইনশাল্লাহ কমন পাবেন 100%। সকল ফাইল স্বল্প মূল্যে পিডিএফ ফাইল নিতে পারবেন হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে 01935158184। যারা পরীক্ষায় টিকতে চান, জবটি করতে চান, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে ফাইলটি নিতে পারেন। পরের প্রশ্ন রয়েছে, সন্ধিবিচ্ছেদ করুন। দুষ্প্রাচ্য, দু বিসর্গ প্লাস প্রাচ্য। দুশ্চরিত্র, দু বিসর্গ প্লাস চরিত্র। দুর্লোক, দিব প্লাস লোক, দুর্লোক। এরপরে রয়েছে সমাস নির্ণয় করুন। প্রথমটি রয়েছে গাছ পাকা, এর যদি ব্যাস বাক্য করি তাহলে হবে গাছে পাকা, এটি হচ্ছে সপ্তমী তৎপুরুষ সমাস। তারপরে রয়েছে হরতাল, তালের অভাব, এটি হচ্ছে অব্যয়ীভাব সমাস। এরপরের প্রশ্ন রয়েছে দোভাষী, দুই ভাষায় জ্ঞান চার, এটি হচ্ছে বহুব্রীহি সমাস। পরের প্রশ্ন এক মার্কের একটি প্রশ্ন রয়েছে, পল্লী কবি কাকে বলা হয়? সঠিক উত্তর জসিমউদ্দিন। পরে ইংরাজি থেকে প্রশ্ন এসেছে, fill in the gap with suitable word. Suitable word বলতে এর ভিতরে আপনার প্রিপোজিশন থেকে আসতে পারে, আর্টিকেল থেকে আসতে পারে, যে কোনো গ্যাপ কিন্তু এখানে আসতে পারে সুইটেবল ওয়ার্ড মানে। তার প্রথমটি রয়েছে the rat was killed dash the cat, এখানে হবে বাই the cat. পরের প্রশ্ন, the man was accused dash murder, the man was accused of murder, এখানে সঠিক উত্তর অফ।
পরের প্রশ্ন, what are you looking for? Preposition এখানে সঠিক হবে ফর। তিনটেই কিন্তু প্রিপোজিশন থেকে এসেছিল। এর পরের প্রশ্ন রয়েছে, correct the following sentences. There are a few man there. এখানে হবে মানে ভুল রয়েছে আসলে, এই ম্যান হবে না, হবে হচ্ছে মেন। তাহলে there are a few men there. পরের প্রশ্ন, he like vegetable. আসলে ভুল হচ্ছে he likes. প্রথম কথা হচ্ছে এটি থার্ড পারসন, এরপরে ভার্ব রয়েছে, অবশ্যই এস বাই এস হবে। তাহলে he likes vegetable, আসলে ভেজিটেবল না, সঠিক উত্তর হবে ভেজিটেবলস। তারপর রয়েছে চেঞ্জ the gender. প্রথমটা রয়েছে নেফিউ, এটি হবে নাইস। মনক এর সঠিক উত্তর হবে নান। ট্রান্সলেট ইন্টু ইংলিশ, ঠিক ঠিক উত্তর দাও, এর ট্রান্সলেট হবে অ্যান্সার টু the point, মানে ঠিক ঠিক উত্তর দাও। বাতিটি জ্বালিয়ে দাও, সুইচ the light on. এখন এখানে আবার আসতে পারে বাতিটি নিভিয়ে দাও, তখন লিখবেন সুইচ the light off. আমি না হেসে পারলাম না, I can not help but লাফিং। এই ধরনের এই যেটি রয়েছে এই ধরনের কিন্তু ঘুরিয়ে আসতে পারে। আমি না গিয়ে পারলাম না, আমি না এসে পারলাম না, সব কিছু এই can not help but, বাটের পরে তারপরে আপনার হবে। যেমন আমি না হেসে পারলাম না, তাহলে এই পারলাম না কথাটার জন্য হবে I can not help, but তো থাকবেই। এখন আপনি যে কাজটা না করে পারেননি সেটা হচ্ছে না হেসে, তারপরে তার সেই ভার্বের শেষে একটা আইএনজি দিলেই হয়ে যাবে। আমি না খেলে পারলাম না, তাহলে কি হবে I can not help but playing. আমি না খেয়ে পারলাম না, I can not help but eating. আমি না নেচে পারলাম না, I can not help but dancing. আশা করি এটি এই ধরনের বাক্যগুলো আপনারা প্র্যাকটিস করবেন। পরে অঙ্ক থেকে এসেছে দুটি প্রশ্ন। প্রথমটি হচ্ছে কোন সংখ্যার দ্বিগুণের সাথে 5 যোগ করলে যোগফল 25 হবে? খুবই সহজ অঙ্ক, আপনারা ইতিমধ্যে অনেকবার দেখেছেন, খুবই সহজ। যেহেতু কোন সংখ্যা বলেছে আমরা ধরে নিলাম সংখ্যাটি এক্স, এটি ধরে নিলাম। এখন প্রশ্ন মতে কি হচ্ছে, দ্বিগুণের সাথে 5 যোগ করতে হবে, তাহলে সংখ্যার দ্বিগুণ 2x, 5 যোগ করতে হবে, 5 যোগ করে দিলাম, যোগফল কত হবে 25, যোগফল সমান দিয়ে 25। এবার আপনারা এটি ক্যালকুলেশন করলেই কিন্তু উত্তর হয়ে যাচ্ছে। কেমনভাবে ক্যালকুলেশন করবেন, 2x থাকলো, এই 25-এর ওই পাশে 5 চলে গেল, তাহলে 5 যেহেতু একই পাশে যোগ ওই পাশে গেলে বিয়োগ হয়ে যাবে, তাহলে 25 থেকে 5 বিয়োগ করলে কত থাকে 20। এখানে 2x গুণ আকারে রয়েছে, তাহলে আমাদের এক্সের মান বের করতে হবে, 2 ওই পাশে ভাগ হয়ে গেল, 20কে 2 দিয়ে ভাগ করলে কত হয় 10, এক্সের মান 10, তার মানে সংখ্যাটি দিয়েছে, সংখ্যাটি আমাদের 10 বেরিয়ে গেছে। খুবই সহজ অঙ্ক। এরপরে সমাধান, 4x plus 1 সমান 2x plus 7 কত হয়? তাহলে আমাদের যেটি দেওয়া আছে বা প্রদত্ত রাশি সেটি আপনি লিখে নিতে পারেন। লিখে নিয়ে আমরা এক্সগুলো এক পাশে করব, তাহলে এই পাশে 4x থাকলো, আর ডান পাশে যেহেতু 2x রয়েছে বাম পাশে চলে আসলে এই চিহ্ন পরিবর্তন হবে, তাহলে 2x minus 2x হয়ে গেল। আর এই পাশে 7x তো ছিলই, আর প্লাস 1 বাম পাশ থেকে ডান পাশে চলে গেলে চিহ্ন পরিবর্তন হয়ে মাইনাস 1 হয়ে গেল। এখন 4x থেকে 2x বাদ গেলে হয় 2x থাকে, 7 থেকে 1 বাদ গিয়ে থাকে 6, তাই না? তাহলে আপনার এখানে যেহেতু 2x গুণাকারে রয়েছে, এক্সের মান বের করতে হবে, এই 2 ওই পাশে চলে গেল, আমি এখানে ভাগ দেইনি, সরাসরি 2 আর এই 6 ভাগ করে কত হয় 3। এই হচ্ছে আমাদের এই অঙ্কের সমাধান। খুবই সহজ অঙ্ক, যারা অফিস সহায়ক পদে পরীক্ষা দিবেন ইনশাল্লাহ আপনারা এই ধরনের অঙ্ক প্র্যাকটিস করবেন। এরপরে সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন। প্রশ্ন হচ্ছে আনন্দবিহার কে তৈরি করেন? সঠিক উত্তর রাজা আনন্দদেব। বাংলাদেশ কমনওয়েলথ এর কততম সদস্য রাষ্ট্র? বাংলাদেশ কমনওয়েলথের 32তম সদস্য রাষ্ট্র। গ্লিসারিন দ্রবীভূত হয় না, কোথায় দ্রবীভূত হয় না? পানিতে গ্লিসারিন দ্রবীভূত হয় না। সিরাজগঞ্জ কোন নদীর তীরে অবস্থিত? সিরাজগঞ্জ হচ্ছে যমুনা নদীর তীরে অবস্থিত। তারপরে রয়েছে পাহাড়ি কৃষি গবেষণা কেন্দ্র কোথায় রয়েছে? পাহাড়ি কৃষি গবেষণা কেন্দ্র রয়েছে খাগড়াছড়িতে। ইরানের আইনসভার নাম কি? এই আইনসভার নাম হচ্ছে মজলিস। ইরানের আইনসভার নাম হচ্ছে মজলিস। সঠিক উত্তর। কত সালে ইন্টারনেট চালু হয়? সঠিক উত্তর হচ্ছে 1969 সালে ইন্টারনেট চালু হয়। বেতবুনিয়া ভূ উপগ্রহ কেন্দ্রটি কোথায়? সঠিক উত্তর রাঙামাটি, যেটি প্রতিষ্ঠিত হয় 1975 খ্রিস্টাব্দে। কে লাহোর প্রস্তাব উত্থাপন করেন? এ কে ফয়জুল হক লাহোর প্রস্তাব উত্থাপন করেন। সর্বশেষ প্রশ্ন, বাংলায় ঘোড়ার ডাকের প্রচলন করেন কে? সঠিক উত্তর শেরশাহ। এই প্রশ্নগুলো কিন্তু বারবার বিভিন্ন পরীক্ষাতে এসেছে। কেমন লাগলো আজকের এই প্রশ্নের সমাধানটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যারা অফিস সহায়ক পদে পরীক্ষা দিবেন এই সাজেশনটি আপনারা নিতে পারেন। ইনশাল্লাহ আপনারা এই ধরনের প্রশ্ন পাবেন এবং সরাসরি পরীক্ষাতেও কমন পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।